আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফাংশনের তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা ফার্স্ট আমরা শিখছিলাম অন্বয় গঠন করা, সেকেন্ড আমরা দেখলাম ডোমেন, রেঞ্জ, কোডোমেন কিভাবে একটা সেট থেকে আসে, এবং থার্ড আমরা এখন শুরু করব ডোমেন পর্ব নিয়ে। তাহলে আমরা দেখা ডোমেন কাকে বলে। আমরা শিখে যাচ্ছি আগে যে ডোমেনটা হলো এক্স চলক, যেটা প্রথম উপাদান, এক্স হলো ডোমেন। এখন এই ডোমেন কাকে বলে? তাহলে ডোমেনটা আমরা যদি করতে চাই যে এক্স এর সকল এর যে সকল মানের জন্য ওয়াই সংজ্ঞায়িত তাদের নিয়ে কে নিয়ে গঠিত সেটকে ডোমেন বলে। তাহলে দেখি এক্সাম্পল কত, টাইপ ওয়ান, যেটাই বলি না কেন আমরা এক নাম্বার দেখব ফার্স্ট কেমন হতে পারে, ওয়াই সমান টু এক্স প্লাস কত ওয়ান, ওয়াই সমান টু এক্স প্লাস ওয়ান এর ডোমেন আমরা বের করব। তাহলে ফার্স্টে দেখো এক্সের মান জিরো ধরলে কত হয়, ওয়ান হয়। এক্সের মান যদি ওয়ান ধরি কত হয়, থ্রি হয়। এক্সের মান টু ধরলে মান কত, ফাইভ হয়। এক্সের মান থ্রি ফোর ধরলে মান পাই নাইন। এক্সের মান মাইনাস ওয়ান ধরলে মান পাই মাইনাস ওয়ান। এক্সের মান মাইনাস টু ধরলে মান পাই মাইনাস থ্রি। এক্সের মান ওয়ান হান্ড্রেড ধরলে মান পাই দুইশো এক। মানে আমরা এক্সের মান যে মানই ধরি না কেন ওয়াইয়ের একটা না একটা মান পাবোই আমরা। এই জন্য বোঝা যাচ্ছে এক্সের সকল মানের জন্য ওয়াই সংজ্ঞায়িত। তাহলে এক্সের সকল মানের জন্য যদি ওয়াই সংজ্ঞায়িত হয় তাহলে ওয়াইয়ের যে মানগুলো অবশ্যই পাবো। তাই আমরা বলবো এক্সের সকল মান হলো ধরলাম ধরে নিলাম আর সকল বাস্তব সংখ্যা, তাহলে ডোমেনটা হবে আর। এক্সের সকল মানের জন্য ওয়াই যেহেতু সংজ্ঞায়িত এই জন্য আমরা সকল উপাদানকে আমরা বাস্তব সংখ্যাকে আমরা আর দ্বারা প্রকাশ করলাম যে তাহলে এটা ওয়াই সমান টু এক্স প্লাস ওয়ানের ডোমেনটা হলো আর। কারণ দুই নম্বরে ছিল ওয়াই সমান ওয়ান বাই এক্স মাইনাস কত সেভেন। এখন আমরা দেখব যে চলক কোথায় আছে, এ চলক যেখানে আছে আমরা সেই দিকে যাব। তাহলে চলক আছে এখানে, তাহলে আমরা জানি হর কেমন হলে আমরা বিপদে পড়ে যাই, শূন্য হলে কি হয়, হর যদি জিরো হয় তাহলে আমরা প্লাস মাইনাস ইনফিনিটি পাই, আমরা বাস্তব কোনো মান পাই না। সে বাস্তব মানটা হলো কি যে ওয়ানকে জিরো দ্বারা ভাগ করলে প্লাস মাইনাস ইনফিনিটি পাই, তাহলে আমরা জিরো হলেই আমরা অসংজ্ঞায়িত মান পেয়ে যাই। তাহলে এই এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই হরটা not equal কত জিরো, মানে কি হর জিরো হওয়া যাবে না। তাহলে শর্ত মতে Har not equal কত জিরো, বা হর কত x minus seven not equal zero, তাহলে এক্স not equal কত সেভেন। এখন আমরা দেখলাম যে এক্সের মান ওয়ান বসালে তাহলে one by minus six, two বসালে one by minus five, three বসালে one by minus four, six বসালে মাইনাস ওয়ান এবং এইট বসালে ওয়ান, নাইন বসালে ওয়ান বাই কত টু, টেন বসালে ওয়ান বাই থ্রি, টুয়েলভ বসালে ওয়ান বাই কত ফাইভ, আমরা একটা মান পাবো। কিন্তু যখনই এক্সের মান আমরা এই সেভেনটা বসাবো, এই সেভেন বসাবো এক্সের মান, তখন সেভেন মাইনাস সেভেন কত হয়? জিরো হয়ে যায়, এটা হওয়া সম্ভব নয়। তাহলে আমরা বুঝবো এই সেভেন বাদে সবগুলোই কি ডোমেন। তাহলে আমরা লিখব যেহেতু ডোমেন একটা কি সেট, তাহলে সেটের মতো করে লিখি x belongs to R such that x not equal কত সেভেন। তা আমরা এই ডোমেনটা এভাবে লিখব, ডোমেন যে x belongs to R such that x not equal কত সেভেন। তাহলে ডোমেন আমরা এভাবেও লিখতে পারি, ডোমেন এটা যে এক্স not equal কত সেভেন, সেটা কত আর মাইনাস কত সেভেন, মানে আর মানে কি সকল উপাদান থেকে শুধু সাত বাদ। আমরা ডোমেনটা এভাবেও লিখতে পারি। এখন দেখব রুল থ্রি। রুল থ্রির ভেতর আমরা দেখব যে টাইপ থ্রি যাকে বলে, তাহলে টাইপ থ্রির ভেতর আমরা রাখবো ওয়াই সমান রুট ওভার এক্স মাইনাস কত ফাইভ, রুটের ভেতর একটা মান থাকবে। তাহলে রুটের ভেতর মান আমরা কিভাবে জানি, আমরা দেখব রুটের ভেতর কোনটা প্রযোজ্য এবং কোনটা না। যদি রুট টু হয় তাহলে একটা মান পাবো, যে রুট মাইনাস থ্রি হয় তাহলে এটা কখনো গ্রহণযোগ্য নয়, এটা আমরা জানবো একটা কি মান, কাল্পনিক অংশ, জটিল সংখ্যার কাল্পনিক অংশ, জটিল সংখ্যা, কারণ রুটের ভেতর ঋণাত্মক হলে আমরা এই সে মানটা আমরা আর বাস্তব মান পাই না। এখন আসবে দেখব যে রুটের ভেতর যে মানটা, এ মানটা অবশ্যই কি হতে হবে, জিরো হতে হবে অথবা জিরোর থেকে বড় হতে হবে, জিরোর থেকে বড় হতে হবে। কিন্তু জিরোর থেকে যদি ছোট হয় তাহলে আমরা ওই মানটা আর পাবো না। তাহলে শর্ত মতে লিখতে পারি যে রুটের ভেতর যে মানটা থাকবে অবশ্যই জিরোর থেকে কি হতে হবে, বড় হতে হবে বা জিরোর সমান হওয়া যাবে, জিরো হলেও চলবে, না হয় জিরোর থেকে বড় হতে হবে মানটা। এখন অতএব এক্স কত ফাইভ এখন দেখো যে এর টানটা অর্থ মানে ফাইভের সমান, তাহলে ফাইভ হলে ফাইভ মাইনাস ফাইভ সমান যত জিরো, রুট জিরো মান জিরো, এবং ফাইভ থেকে বড় মানে ছয় হলে ওয়ান হয়, সাত হলে টু হয়, মানে এইট হলে থ্রি হয়, নাইন হলে ফোর হয়, আমরা একটা মান পাবো, ঋণাত্মক হবে না। তাহলে আমরা লিখতে পারি domain x belongs to R such that x greater than কত ফাইভ। এভাবে আমরা ডোমেন নির্ণয় করতে পারি। টাইপ ফোরে দেখব ওয়াই সমান রুটের ভেতরেই থাকবে, কিন্তু এবার থাকবে শুধু ফাইভ মাইনাস এক্স। কি থাকবে? Five minus x. রুটের ভেতর যত মান আছে সবগুলো শর্ত একই, তাহলে শর্ত মতে ফাইভ মাইনাস এক্স সমান কত রুটতে জিরোতে বড় বা তার সমান, বা আমাকে চলকটা সামনে নিয়ে আসতে হবে, তাহলে কত হয় মাইনাস এক্স মাইনাস দ্বারা গুণ করলে আমাকে মানে চলকের আগে আমাকে পজিটিভ আনতে হবে, তাহলে পজিটিভ আনতে গেলে মাইনাস দ্বারা গুণ করতে হবে। এখন আমরা দেখব যে দশ পাঁচ কোনটা বড়? দশ বড়, এজন্য চিহ্ন হচ্ছে এইদিকে। যদি মাইনাস দ্বারা গুণ করি উভয় পক্ষে মাইনাস দশ মাইনাস পাঁচ, এখন কোনটা বড়? অবশ্যই মাইনাস ফাইভ বড় মাইনাস দশ থেকে, তাহলে চিহ্নটা উল্টে গেল। তাহলে আমার যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে এক্স মাইনাস ফাইভ হয় এবং চিহ্নটা উল্টিয়ে যায়, চিহ্নটা উল্টিয়ে যায়। তাহলে অতএব এক্স সমান কত পাবো আমরা? ফাইভ পাবো। তাহলে এখন কি যে আমরা ডোমেন পেয়ে গেছি, domain x belongs to R such that one less than কত এক্স গ্রেটার দেন কত ফাইভ। তাহলে আমরা দেখব এই টার্মটার অর্থ হলো ফাইভ যদি বসাই তাহলে জিরো হয়, সমস্যা নাই, পাঁচ থেকে ছোটো হতে হবে। তাহলে পাঁচ থেকে ছোটো কত? ফোর ওয়ান হয়, থ্রি টু হয়, টু থ্রি হয়, ফোর দিলে ওয়ান হয় কত? ওয়ান দিলে ফোর হয় এবং জিরো দিলে ফাইভ হয়, মাইনাস ওয়ান দিলে প্লাস সিক্স হয়, মাইনাস টু দিলে প্লাস সেভেন হয়, সমস্যা নেই। যখনই সিক্স বসাতাম ফাইভ থেকে বড় তখনই আমার মানটা হতো minus root over minus one. তাহলে আমার অবশ্যই বুঝতে পারছো যে রুটের ভেতর যত মান থাকবে শর্ত এটা বসাবো, তাহলে আমরা ডোমেনটা পেয়ে যাব। অ্যান্ড টাইপ দেখবো ফাইভ, টাইপ ফাইভের ভেতর রাখবো ওয়াই সমান রুটের ভেতর যেমন four minus x square, four minus x square, তাহলে ফোর মাইনাস এক্স স্কোয়ার, তাহলে একইভাবে শর্ত, তাহলে শর্ত মতে ফোর মাইনাস এক্স স্কোয়ার জিরোতে বড় বা তার সমান, বা আবার মাইনাস দ্বারা গুণ করলে পাবো আমরা এক্স স্কোয়ার মাইনাস ফোর জিরোতে, মানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে এর আগেরটার মতো। এবার আমরা দেখব A square minus B square সূত্র A plus B into A minus B. আমরা যদি এই ফোরকে আমরা টু স্কোয়ার করতে পারি তাহলে A square minus B square হয়ে গেল A plus B into A minus B. এখন আমরা দেখব আমরা এই টু স্কোয়ার ফোরটা পারও করতে পারতাম, সেখান থেকে আমাদের ম্যাক্সিমাম যখন আমরা অ্যান্সার করব বা ডোমেন নির্ণয় করব শেষে ওই অ্যান্সারে গিয়ে আমরা ভুল করব। এই জন্য আমরা ওইভাবে করব না ডোমেন নির্ণয়, আমরা অন্য একটা শর্ট পদ্ধতিতে এই ম্যাথটা সলভ করব, মানে বিস্তারিত। এখন দেখব যে এটা একটা যদি কি হয় রেখা হয়, এটা মূলবিন্দু জিরো, এই মূলবিন্দুর সাপেক্ষে আমরা দেখব যে এই দুইটার গুণফল জিরোর থেকে ছোট। তাহলে জিরোর থেকে ছোট মানে বাম পাশে ঋণাত্মক, জিরোর থেকে ছোট মানে ঋণাত্মক। আর ঋণাত্মক আসার ওয়ে কয়টা? দুইটা, একটা হলো প্লাস মাইনাসে মাইনাস, আর একটা হলো মাইনাস প্লাসে কত মাইনাস। কিন্তু এই প্লাস মাইনাস মাইনাস প্লাস কিন্তু একই কথা, কারণ এখানেও মাইনাস একটা, এখানেও মাইনাস একটা, এখানে প্লাস একটা, এখানে প্লাস একটা, তাহলে দুইটা মিলে আমরা লিখতে পারি একটাই, শুধু প্লাস মাইনাস একটাই লিখতে পারি। তাহলে কোনটা প্লাস কোনটা মাইনাস সেটা আমরা দেখব। যার সাথে আছে প্লাস সে হলো প্লাস, যার সাথে মাইনাস সে হলো কি মাইনাস। তাহলে শর্ত মতে আমরা দেখব যে প্লাস মানে টু, তাহলে কত হয়? তাহলে আমরা দেখব যে এক্স প্লাস টুটা জিরোর থেকে বড় এবং এক্স মাইনাস টুটা জিরোর থেকে কত ছোট। তাহলে অতএব এক্স মাইনাস টু এবং এক্স প্লাস টু, তাহলে আমরা পেয়ে গেলাম সুন্দরভাবে যে মাইনাস টুর থেকে এক্সের মাইনাস টুর থেকে কত বড় এবং টুর থেকে কত ছোট। তাহলে টু হতে পারে তার থেকে ছোট এবং মাইনাস টু হতে পারে সেখান থেকে কত বড়। তাহলে দুইটা মিলে একসাথে করলে আমরা ডোমেন পাবো, domain x belongs to R such that. এখন আমরা দেখব এই দুইটা একসাথে আমরা যদি এভাবে বসে দিই তাও হবে, আর যদি আমরা সাজিয়ে লিখি মাইনাস টু এক্স ছিল ভেতরে, ভেতরে নিয়ে গেলাম, আর এইট এক্স ছিল বাহিরে এবং টু ভেতরে ছিল, তাহলে আমরা ডোমেন নির্ণয় করলাম। তাহলে আশা করি এটা বুঝে গেছো যে কিভাবে করলাম। আবার বুঝিয়ে দিতেছি যে এই দুইটার গুণফল জিরো থেকে ছোট, জিরো থেকে ছোট মানে ঋণাত্মক, ঋণাত্মক আসার ওয়ে ওয়াটা দুইটা, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস। যেহেতু প্লাস মাইনাসে মাইনাস এবং মাইনাস প্লাসে মাইনাস, তাহলে আমরা লিখতে পারি যে ওই দুইটাই একই জিনিস, একটা প্লাস একটা মাইনাস। তাহলে কোনটা প্লাস? যার সাথে চলকের পরে প্লাস আছে সেই প্লাস, যার সাথে চলক মাইনাস আছে তাই কি মাইনাস। তাহলে এক্স প্লাস টু জিরো থেকে বড় এবং এক্স মাইনাস টু যেহেতু মাইনাস ছোটো এজন্য জিরো থেকে ছোটো। তো এখান থেকে একটা মান পাইলাম, এখান থেকে একটা মান পাইলাম, এই দুইটা মিলে আমরা পাইলাম কত? ডোমেন। এখন রুল কত, টাইপ কত? সিক্স। টাইপ কত? সিক্স। তার আগে একটা জিনিস দেখি, ফোর মাইনাস এক্স স্কোয়ার ছিল, এখানে আমরা যেটা করছিলাম সেটা হলো কত, এই ফোরটা ছিল টুর উপর স্কোয়ার, একটু চোখের ধুলা দেওয়া হয়েছিল, তাহলে কত মাইনাস টু থেকে প্লাস টু হয়েছে। যদি এখানে রুট ওভার নাইন থাকতো তাহলে মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি হতো, যদি মাইনাস টোয়েন্টি ফাইভ হতো মাইনাস ফাইভ থেকে প্লাস ফাইভ হতো, যদি রুট ওভার এ স্কোয়ার থাকতো তাহলে বোঝা যাচ্ছে মাইনাসের থেকে প্লাসই হতো। এখন আসো টাইপ কত? সিক্স, টাইপ সিক্স। এবার আমরা টাইপ সিক্সে দেখব ওয়াই সমান root over x square minus twenty five. শর্ত মতে এখন আমরা দেখব শর্ত মতে এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ জিরোতে বড় বা তার সমান একই, তাহলে x square minus five square জিরোতে বড় বা তার ছোট সমান। এখন A square minus B square সূত্র A plus B into A minus B, জিরোতে বড় তার সমান বা এক্স প্লাস, এখন আমরা দেখব সুন্দরভাবে এটা কত জিরো, এই দুইটার গুণফল জিরো থেকে বড়, জিরো থেকে বড় মানে কত পজিটিভ, জিরো থেকে বড় মানে এদিকে পজিটিভ, আর পজিটিভ প্লাস আসার ওয়ে কয়টা দুইটা, একটা প্লাস প্লাসে প্লাস আর একটা কত মাইনাস মাইনাসে প্লাস। তাহলে আমরা দেখব ফার্স্টে দুইটাই প্লাস একবার, দুইটাই মাইনাস একবার। তাহলে শর্ত মতে শর্ত মতে এক্স প্লাস ফাইভ জিরোর থেকে বড় প্লাস এবং এক্স মাইনাস ফাইভও জিরোর থেকে কত বড়, মানে দুইটাই প্লাস। আবার এখান থেকে আমরা পাই এক্স মাইনাস ফাইভ এবং এক্স প্লাস ফাইভ। আবার দেখব এবার দুইটাই মাইনাস, তাহলে এক্স প্লাস ফাইভ জিরোর থেকে ছোট এবং এক্স মাইনাস ফাইভও জিরোর থেকে কত ছোট, তাহলে আমরা পাবো এক্স মাইনাস ফাইভ এবং এক্স কত প্লাস ফাইভ। তাহলে আমরা পাইলাম কি যে এক্স মাইনাস ফাইভ থেকে ছোটো এবং ফাইভ থেকে বড়। ফার্স্টেরটা আমরা একটু দেখি এটা আগে। মনে করো যে মাইনাস ফাইভ থেকেও বড় বলছে এবং ফাইভ থেকেও বড় বলছে। তাহলে এখন আমরা মনে আমরা দেখব যে মাইনাস ফাইভ আবার কত ফাইভ, যেহেতু ফাইভ থেকেই বড় তাহলে মাইনাস ফাইভ থেকে তো বড় হবেই, তাহলে এটা মাইনাস ফাইভ এটা লেখার আমার দরকার নেই। তাহলে একটাই ব্যক্তি এসে বলল যে আমি তোমার থেকেই ছোট, তাহলে আমার থেকেই যদি ছোট হয় তাহলে আমার বাবার থেকে তো অবশ্যই ছোট হবে, তাহলে ওটা আমার লেখার দরকার আছে না, শুধু এটা লিখলে হবে। তাহলে ডোমেন আমরা কিভাবে করব? Domain x belongs to R such that, এই দুইটা নিয়ে আমরা ডোমেন করব, যে দুইটা টিক দেওয়া আছে এটা আর এটা, তো এই দুইটা মিলে আমরা ডোমেন করব। কত? মাইনাস ফাইভ ভেতরে ছিল, তারপর কত এক্স বাইরে, আবার এখানে এক্সটা ভেতরে ছিল, আর ফাইভটা কি না এখানে কত ফাইভটা বাইরে ছিল, তাহলে এটাই কত ডোমেন। তাহলে আমরা দেখব আবার রিভিউ দেখি, দুইটার গুণফল জিরোর থেকে বড়, তাহলে জিরোর থেকে বড় মানে পজিটিভ, আর পজিটিভ হওয়ার শর্ত দুইটা, প্লাস প্লাসে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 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 মানে কি, মানে প্রথমটাও জিরোর থেকে বড় দ্বিতীয়টাও জিরোর থেকে বড়, সেখান থেকে দুইটা মান পাইলাম। কিন্তু যেহেতু বলছে ফাইভ থেকে বড়, তাহলে মাইনাস ফাইভ থেকে অবশ্যই বড় হবে। আবার সেকেন্ড কত দুইটাই মাইনাস, মানে জিরো থেকে দুইটাই ছোটো, জিরো থেকে ছোটো, সেখান থেকে এক্সের মান দুইটা পাইলাম। এখানে বলছে যেহেতু মাইনাস ফাইভ থেকে ছোটো তাহলে অবশ্যই ফাইভ থেকে ছোটো হবে, তাহলে এটা লেখার দরকার নেই। তাহলে আমরা যে দুইটা মান পাইলাম ওই দুইটা দিয়ে আমরা কি করলাম যে ডোমেন নির্ণয় করলাম। তাহলে আমরা ডোমেনের আরও অনেক কিছু আছে, আমরা এই পর্যন্তই আজকে আলোচনা করব, আশা করি বুঝতে পারছো। পরবর্তী ভিডিওর জন্য আরও অপেক্ষা করতে হবে, অনেক কিছু শিখতে পারবে ইনশাআল্লাহ। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।